আলু ভাজা খেয়েই দিন কাটাতে হয়। এই যে দেখুন, এই যে আগের আলু ভাজা রয়েছে। জীবনে খুব কষ্ট আর কি, জল আসে না। আগে এর থেকেও খারাপ পরিস্থিতি ছিল।
আজকে
অল্টারনেট ডেতে এক একদিন জানা যেত 3 দিন বাদে জল আসবে, সেইভাবে কাটাতে হয়েছিল। মীরা রোডে ওঠা, মানে এখনো সেটা প্রাইম লোকেশন, তখনও প্রাইম লোকেশন ছিল, প্রচুর মানুষ এসে থাকতো। জলের ক্রাইসিস বম্বেতে একটা মানে প্রাইম, আবার এটা নিয়ে কেউ কথা বলতে পারবে না, you can talk about it. So
গোলা রুটি হচ্ছে, তাই তো? জল নেই তাই। হ্যালো, গুড মর্নিং, আমি মুম্বাই থেকে সাথী। সকাল থেকে জানি তো রোজ দিন একটা জলের টালমাল চলছে, মানে দেরি করে জল দিচ্ছে, তো ওর জন্য আমরাও আজকে দেরি করে বসেছি যে জল আসলে তাহলেই স্নান করতে যাবো। ওমা আসছে না, 9টা বেজে গেছে, তাও কিছু কোনো সাড়া শব্দ নেই। তো গুলটু, তারপরে দেখছি কাঁচরা মাসি এসছে, গুলটু নিচে গেছে। তো কাঁচরা বালি এসে বলছে যে আজকে জল দেবে না দিদি। আমি বলছি কি, কোনো নোটিশ ফোটিস দেয়নি? সবাই বলছে নিচে যাকে বলছে কাল তো নোটিশ দিয়া থা, নোটিশ দিয়া থা, বাট কিছুই জানায়নি সেরকম ভাবে কিছুই। তো আজকে জল দেবে না। এবার আজকে যাও ভেবেছিলাম মাছটা, কালকে মাছ কিনেছিলাম, মাছ রান্না করব, বাট সেটাও পসিবল না, মাছ আজকে রান্না করা যাবে না because জল নেই। আর দুজন যদি ঘরে থাকি তাহলে পায়খানা বাথরুমে জল লাগে, স্নানের জল লাগে, জামা কাপড়ের অবস্থা তুমি দেখো, ভিজিয়ে রেখে দিয়েছি, সেটা পর্যন্ত চাদর দুটো ভিজিয়েছিলাম কাচবো বলে, সেটাও কাচা যাবে সম্ভব না আজকে। আচ্ছা জল নেই, কোথার থেকে কাচবো? কালকের জামা কাপড়গুলিও সব রেখে দিয়েছি, মেবি যদি বেশি মনে হয় খারাপ তো কালকে ফেলে দেবো, কিছু কিছু জিনিস আছে। আর হচ্ছে এই তো স্নান কোনো রকমে একটু স্নান করে উঠেছি। আবার কি হয়েছে, আমাদের ড্রামের জলে আবার এইটুকু একটা মাছ ঘুরছে, ঠিক আছে? আগে একদিন এসেছিল চিংড়ি মাছ, একদম ছোট্ট বাচ্চা এসেছিল, আজকে এসছে হচ্ছে এইটুকু একটা মাছ, ঠিক আছে, এরকম লম্বা পুঁটি মাছের মতন দেখতে।
আমরা ওই মাছটাকে বড় কর, ওই মাছটাকে বড় করে পরে বড় হয়ে গেলে কেটে খাবো।
হ্যাঁ ওই মাছটা, এই জামা কাপড় এখানে ছেড়ে দাও, আমি এটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তো এখন ক্যামেরাটা অফ কর।
আরে আমার ক্যামেরা আমার দিকে, তুমি ওদিকে যাচ্ছ কেন?
ও
ঠিক আছে ওইখানটা রেখে দিয়ে যাও। তো ওর জন্য কি হয়েছে, তো এবার হচ্ছে গুলটু মগটা ভেতরেই রেখো কিন্তু, ড্রামের ভেতরে, যেরকম আমি রেখেছি। গুলটু এখন স্নান করতে গেল, তো মগ জল ঢেলে আসবে। তো এবার দেখছি জলের মধ্যে একটা ছোট্ট মাছ, এবার গুলটুকে দেখাতে দেখাতেই মাছ নিচে চলে গেছে। হ্যাঁ, অন্ধকারে স্বাভাবিক আর দেখা যাচ্ছে না, হঠাৎ করে দেখছি মাছ, ও মাই গড। যাই হোক পুকুর থেকেই এসছে, ড্রামের জলেই বড় হবে, যতদিন থাকে ততদিন থাকবে। এবার দেখা যাক কি হয়, ওই মাছটা কি মানে কতদিন থাকে, অনেক দিন ধরেই আছে না কালকে এসছে কি, আর রোজই তো ড্রামে জল ভরা হচ্ছে, তো ঠিক বোঝা যাচ্ছে না কি হবে না হবে।
এবার এই তো সমস্যা চলছে, আজকে জল আসবে না, তো ওই আমরা গোলা রুটি খেয়ে মাছ ফাছ কিছু করবো না, গোলা রুটি খেয়ে একটু বেরোবো ভাবছি। বেরোলে মানে যতক্ষণ বাইরেই থাকবো, যদি জল সেরকম লাগবে না, বাড়িতে এসে যেটুকু জল লাগে লাগবে। কালকেও তো আবার পায়খানা টায়খানা স্নান, এই টয়লেট এগুলিও তো করতে হবে, এগুলির জন্য তো জল লাগে না, তখন কি করা যাবে? একটা মানুষের যদি হঠাৎ করে শরীর খারাপ হয়, তার যদি বমি পায়খানা হয়, তখন জলের যে ক্রাইসিসটা, তখন খুব সমস্যায় পড়বে সে। এবার এটা তো এদেরকে বলে বোঝানো যাবে না, এই বর্ষাকাল তাও জল নেই, গরমকাল হলে না একটা জিনিস বুঝতাম যে জল আসছে না, সেটা ঠিক আছে, গরমকালে বুঝে শুনেই আমরা ইউজ করি বা সেইভাবে আমরা মেনটেন করে রাখি। এটা যে বর্ষাকালে শুরু হয়েছে, এটা গরমকালে কিন্তু এবার কিছুই হয়নি, গরমকালে একদম পাঞ্চুয়াল টাইমে জল এসছে। এই 2-3 দিন ধরে এই জিনিসটা প্রচণ্ড রকমভাবে হচ্ছে, প্রচণ্ড রকমভাবে হচ্ছে। এবার দেখা যাক কালকে কি হয়। এটার মধ্যে কি কি দিয়েছো? এরকম টেস্টটা খুবই ভালো হয়েছে খেতে।
যা ছিল সব ঢেলে দিছি। না, আরেক গরস নে,
ফু দিয়ে দাও,
ঠান্ডা হয়ে গেছে।
ভালো খেতে হয়েছে। যেহেতু জল নেই তাই জন্য গুলটুও রাগ হয়ে গেছে। তারপর হচ্ছে আমার উপর চিৎকার করছে, চিৎকার করে বলছে আজকেও জল আসবে না। এবার গোলা রুটি তার জন্য বানিয়েছে, যাই হোক অল্প একটু আটা ছিল সেটা দিয়েও গোলা রুটি বানিয়েছে। এবার এটা খেয়ে আমরা একটু পরে বেরাবো। কি করা যাবে বলো, জল যদি না আসে তো সমস্যা না একটা। তারপরেও আমাকে ফু দিয়ে দিয়ে খাইয়ে দিচ্ছে রুটি, আর এরকম শুধু মাথা গরম হয়ে গেছে আর বকর বকর করে যাচ্ছে একা একা। দাও আমাকে একটু, না পুড়ে যাবে তো।
ভেতরে আটাটাকেও তো সেদ্ধ হতে হবে।
তুই একটা খেলেই পেট ভরে যাবে।
তা তো ভালো, আর খেতে পাবে না।
এবার এবার কি করবে, তেল দেবে?
হুম।
তারপর বাবা, এটা পারলে চাইলেও আমি করতে পারবো না কোনোদিন।
হুম
পারবো না, পারবো না। সেদিনকে আলু ভাজা দিয়ে গুলটু খাচ্ছে, তাই তো?
হুম হুম,
খিদে পেয়ে গেছে না তোমার খুব? আমারও পেয়েছে।
তাই তো খাইয়ে দিচ্ছি।
ও, আমি তো আলু ভাজা খাওয়াই দাও, আলু ভাজা খাওয়াই ভালো লাগবে।
আলু ভাজা দিয়ে খা, প্লিজ খা, প্লিজ খা।
না, আলু ভাজা খাব না, না না।
কোথায়
এই তো।
খাচ্ছিস? ভালো করে খা,
রুটিটা খুবই ভালো হয়েছে। আবার আসছে মুখেরটা শেষ হলে তারপরে।
মুখেরটা তাড়াতাড়ি শেষ কর।
আর বরের কত কাজের, সব কিছু হয়ে গেছে, এবার বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে রাখছে। ওইটুকু জল বেঁচেছিল, ওইটুকু জল দিয়ে জাস্ট বাসন ধোয়াটা হচ্ছে।
হুম,
বাকি আমরা পাতাতেই খাবো আজকে যা খাবার।
আর কদিন বাদে, আর কয় বছর গেলে আমরা পাতা পরবো, পাতার কাপড়ে ফিরে যাব।
হ্যাঁ হ্যাঁ, যা জিনিসের দাম বাড়ছে।
এখানে শিকার করে সেই চামড়া পরবো আর পাতা পরবো,
হ্যাঁ, যা কারেন্টই চলে গেল।
ব্যাস।
থাকি তো আমরা গ্রামে, তো কারেন্ট তো যাবেই, কারেন্ট নিয়ে যায়।
হুম, জল নেই, কারেন্ট যায়।
এই যা দিনকাল পড়েছে, দুদিন পর আর জামা কাপড় পরতে হবে না, টাকাই তো নেই মানুষের। অর্ধেক লোকের চাকরি চলে যাচ্ছে, সেইভাবে স্যালারি পাচ্ছে না, কি করবে?
ওই <laughs> এবার খাবে।
হ্যাঁ
এই চা বসাচ্ছি, একটু চাটুটা ধোয়ার দরকার নেই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, রেখে দাও। চিনি দিছো?
না, কাপে চিনি দিবি।
ও আচ্ছা ঠিক আছে।
বাথরুমটা কি বন্ধ হবে না? রাস্তাটা একটু, রাস্তাটা দেখা প্লিজ, রাস্তাটা দেখা, দারুণ রাস্তা,
দাঁড়িয়ে আছি অটোর জন্য।
দারুণ, মানে এইরকম দারুণ রাস্তা অভাবনীয়, মানে সত্যি, মানে এটা দিয়ে তো বিল ক্লিন্টন ক্রস করে যাবে।
আমরা এসেছি ক্যাপিটাল।
পেছনটা দেখ, আগেও তো তোমাদের দেখিয়েছি। এখন ভাবছি কি খাওয়া যাবে। আজকে আমরা অর্ডার করেছি KFC, কারণ গেছিলাম ওয়াও মোমোতে গেছিল গুলটু,
হুম,
ওরা কিছুই বিক্রি করবে না।
সাজিয়ে নিয়েছি, এবার খা।
হ্যাঁ ভালো, এই তো আমার ভালো বর, তুমি আমার
কি দুনিয়াতে
ভালো বর, দুনিয়াতে বলিনি, বলছি এই জন্যই তুমি আমার ভালো বর।
খুব জোরে জোরে পাত পাচ্ছিল, ওখানে দিতে পারছি না, পরে বাথরুমে গিয়ে দিয়ে আসবো।
এই না না, যাও যাও পরে আসো।
কি করে আসবো?
এই জুতোটা কিনেছিলাম মাথেরান থেকে 200 টাকা দিয়ে। এখন আজকে মলে এসে দেখি পেছনটা খুলে গেছে। এইটার তো মনে হয় নেই, বাবা সব বড় বড় সাইজ। এটা কি একবার পরে দেখবো বলছো?
ঈশান?
এটা
হুম, দেখ।
এরপরে এই যে দেখ,
ঠিকই তো আছে।
ভালো লাগছে
কে?
জুতোটা, ভালো লাগছে।
হুম হুম,
হ্যাঁ, কিন্তু এই জায়গাটা না গুলটু, এই জায়গাটা মানে একটা চাপা এরকম।
না না, ভালোই লাগছে। 499।
এটা শপিং মলের নিচের একটা জায়গা, তো এখানেও একটা ক্যাফে আছে আর জুডিওটা এখানে। আমরা শপিং মল থেকে বেরিয়ে অটোতে উঠে পড়েছি। অটো থেকে এবার আমরা যাচ্ছি স্টেশনে। ভাবছিল গুলটু যেহেতু আমার জুতো ছিঁড়ে গেছিলো তাই ভাবছিল ওলা বা উবের বুক করবে, কিন্তু আমি বললাম না দরকার নেই অতটা, আমি এইটুকু চলেই যেতে পারবো। তো আমরা ওর জন্য স্টেশনে ট্রেনে করে আবার অটো করে বাড়ি এসেছিলাম।
Zudio থেকে আমি এইটা কিনেছিলাম, 4টে জেল পলিশ, মানে নীল পলিশই বলতে পারো, এটা জেল টাইপের আছে, তো এটা কিনেছি। প্রত্যেকটা কালারই খুব সুন্দর লেগেছে। গুলটু এটা চুজ করে কিনে দিয়েছে আমাকে। তো আমাদের কাজ বাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া সব বাড়িতে এসে গেছি অনেকক্ষণ আগে। শরীর খুব অসুস্থ লাগছিল জন্যে তাই শুয়ে শুয়েছিলাম। তো এখন হচ্ছে আমাদের সবকিছু শেষ, কমপ্লিট। জল আসেনি, যা জল ছিল কাজ বাজ সেরে রেখেছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল আইকনটা কিন্তু টিপতে ভুলো না। Tata, good night. বাইরে আবার শুনতে পাচ্ছ গান হচ্ছে, জানি না কিসের হচ্ছে।